আমি এর আগের একটা ভিডিওতে এই দিনো কুকুর আর এই দিনো কুকুরের ভক্তদেরকে একটা প্রশ্ন করেছিলাম যে দিনো কুকুরটার আসলে দীক্ষাগুরু আর শিক্ষাগুরুর নাম কি। আপনাদের কার যদি জানার থাকে কিংবা এই দিনো কুকুরটা যদি এই ভিডিওগুলো দেখে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটির কমেন্টে দিনো কুকুরটার শিক্ষাগুরু আর দীক্ষাগুরুর নামটা বলে যাবেন। কিন্তু আমি কোনো উত্তর পাইনি এখন পর্যন্ত। দিনো কুকুরের শিক্ষাগুরু এবং দীক্ষাগুরুর নাম আসলে মনে হয় কেউ জানে না, এই জন্য কেউ ভিডিওতে কমেন্ট করে নাই। যদি আপনাদের কারও দিনো কুকুরটার শিক্ষাগুরু আর দীক্ষাগুরুর নাম জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
যে স্বর্গমর্ত বলে কিচ্ছু নেই, এটা মিথ্যা কনসেপ্ট।
শুনুন ইনি কি বলছে।
স্বর্গ মর্ত বলে কিছু নেই, এটা একটা বানানো কল্পনা মাত্র।
সত্যিই তো স্বর্গ মর্ত বলে কোনো কিচ্ছু নেই। আসলে এই দিনো কুকুরটা তো সত্যি কথাই বলতেছে। তাহলে আমরা কেন এত ধর্ম ধর্ম করতেছি যেখানে স্বর্গ মর্ত বলে কোনো কিচ্ছুই নেই? এটি একটি ব্রাহ্মণদের বানানো সাজানো স্বর্গ মর্ত। তাহলে আমরা এত ধর্ম ধর্ম করে মরতেছি কেন? এত পাপ পুণ্যের বিচার করতেছি কেন? কি ভালো কি মন্দ এটা আমরা বিচার না করেই তো কাজ করতে পারি। ভালো মন্দের কি দরকার? যেখানে স্বর্গ মর্ত বলে কোনো কিচ্ছু নেই, পাপ পুণ্য বলতে কোনো কিচ্ছু নেই, সেখানে আমাদের এত বাধা বিপত্তি কোথায়? কেন আমরা ধর্ম ধর্ম করতেছি? আমরা এই যে হরিনাম নামযজ্ঞ অনুষ্ঠান করতেছি, কেন করতেছি? কিসের জন্য করতেছি? আরে ভাই, যেখানে স্বর্গ মর্ত বলে কোনো কিচ্ছু নাই, সেখানে আমাদের এটা করার প্রয়োজনটা কি? এই দিনো কুকুরটার ভণ্ডামির ফাঁস আজকে করে দিব। এই দিনো কুকুরটা এই আসরে বলতেছে যে স্বর্গ মর্ত বলতে কোনো কিচ্ছু নেই, কিন্তু অন্য আসরে গিয়ে স্বর্গ মর্তের নামে কিভাবে মানুষদেরকে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, কিভাবে অন্যান্য কীর্তনীয়দেরকে অপমান করতেছে, এটা একবার দেখে আসুন।
সনাতন ধর্মের মূল বৃক্ষ হচ্ছে বটবৃক্ষ। বলগাছ, বেলগাছ আর যোগী ডুমুর, এরা স্বর্গে ছিল। স্বর্গে এদের অরিজিনাল নাম কি? কার অভিশাপে মরতে এলো? কে এই তিনটে গাছের নাম রাখলো? কার অভিশাপে এই তিনটে গাছে ফুল হয় না ফল হয়? আর কোন পাখিতে বট গাছের ফল খেয়ে পায়খানা করলে তবে বট গাছ হয়?
দেখলেন তো, শুনলেন তো এই দিনো কুকুরটা কি বলতেছে? এক আসরে দাঁড়িয়ে বলতেছে যে স্বর্গ মর্ত বলে কোনো কিচ্ছু নেই, এটা একটা মিথ্যা কন্টেপ। আবার অন্য আসরে দাঁড়িয়ে স্বর্গ মর্তের নামে মানুষকে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, মানুষকে প্রশ্ন দেখাচ্ছে, স্বর্গ মর্তের কথা শোনাচ্ছে। একটিবার ভাবুন এই দিনো কুকুরটা কতটা চিটিংবাজ আর কতটা ভণ্ড। এক এক আসরে এক এক রকমের কথা বলে আপনাদেরকে বিভ্রান্তির মাঝে ফেলে দিবে, আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। যখন কীর্তনের আসরে দাঁড়িয়ে এই দিনো কুকুরটা বলেছিল যে স্বর্গ মর্ত বলে কোনো কিচ্ছু নেই, তখন তো দিনকুকুরের যারা ভক্ত ছিল তারা তো মহা খুশি হয়ে গিয়েছিল, কারণ স্বর্গমর্ত বলে কোনো কিচ্ছু নেই, তাহলে এত কর্ম আর ধর্ম করার কি দরকার। এবং অন্য আসরে গিয়ে এই দিনকুকুরটা যখন বলতেছে যে স্বর্গমর্ত আছে, স্বর্গমর্ত থেকে মানুষের আত্মা আবার এই পৃথিবীতে ফিরে আসে, তখন দিনকুকুরের চেলাদের, দিনকুকুরের ভক্তদের মাথায় হাত পড়ে গেছে, কারণ দিনকুকুরটাতে দুমুখো সাপ, এটা তারা কিন্তু জেনে গেছে। এজন্যই এই দিনকুকুরটার কোনো প্রশ্নের উত্তর আর কমেন্টের উত্তর আর আমার ভিডিওতে আসে না। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি ভিডিওটির বিষয়ে আপনার কিছু বলার থাকে তাহলে অবশ্যই ভিডিওটির কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।